আজকে আপনাদের জন্য একটা খুব ভালো জিনিস নিয়ে এসেছি, তো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আজকে আমরা আলোচনা করব যে স্টক মার্কেটে আপনি রেগুলার তো কাজ করেন, আপনি ঠিক পয়েন্টে মানে সঠিক পয়েন্টে এন্ট্রি করতে পারছেন না, অথবা আপনি কোন লেভেলেতে এক্সিট করবেন সেই জিনিসটা আপনার জানা নেই। মানে একটা বড় প্রশ্ন যে কোন জায়গায় এন্ট্রি এক্সিট করব। আপনারা বারবার বিভিন্ন রকম নিউজের কোন স্টকেতে কী রকম নিউজ আসছে, ভালো নিউজ আসছে না খারাপ নিউজ আসছে, এই জিনিসগুলো আপনারা কিন্তু আপনাকে ওয়াচ করতে হয়। সাথে সাথে প্রত্যেকটা স্টক আপনাকে কী করতে হয়, স্ক্যান করতে হয়, মানে কোন স্টকটাতে ভালো মোমেন্টাম আসছে আপনাকে ওয়াচ লিস্টে অ্যাড করে রাখতে হয়। আপনি বুঝতে পারেন না ঠিক কোন স্টকটা আপনার পক্ষে ভালো ট্রেডিং করার জন্য, পারফেক্ট টাইমেতে এন্ট্রি করতে পারছেন না, পারফেক্ট টাইমেতে এক্সিট করতে পারছেন না। এই সময় মানে যারা নতুন তারা অ্যাকচুয়ালি অপশানেতে মোমেন্টাম ঠিক ক্যাপচার করতে পারছেন না। তো আপনারা যদি চান, আমাদের কাছে একটা ভালো সলিউশন আছে, সেই সলিউশনটা আমরা ফ্রি অফ কস্ট প্রোভাইড করি। আপনি যদি চান একবার দেখতে পারেন। কেননা আপনি যদি দেখেন আজকে এটা আমাদের যে চ্যাটের স্ক্রিনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আজকে নিফটি আছে বাইশ হাজার আটশোর কল, ফেব্রুয়ারি কুড়ি ফেব্রুয়ারি কল আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই পারফেক্ট এন্ট্রি এক্সিট মানে ধরুন আপনি যদি যদি অপশানে কাজ করতেন, অপশানে তো এক্স্যাক্টলি ঠিক লেভেল বুঝতে পারছেন না। আজকে অপশানের প্রাইস নিচের দিকে গিয়েছিল, এটা একদম ডাইরেক্ট কল পুটের চ্যাট আমরা কলের চ্যাট আমরা দেখতে পাচ্ছি, মানে একশো সত্তর টাকা লো করেছিল, ঠিক সেই রকম এই অপশানের প্রাইসটা আপনার দুশো উনআশি টাকার কাছাকাছি গিয়েছিল। তো আপনারা সঠিক বুঝতে পারেননি যে কোন জায়গায় আমরা এন্ট্রি করব, আমার কি এই জায়গাটাতে এন্ট্রি করলে কি ভালো হতো, অথবা এই যে মোমেন্টামটা দিয়েছে আপনারা ঠিক ক্যাপচার করতে পারেননি। তো একটা জিনিস আছে যেটা আপনারা ইউজ করতে পারেন, এটা ঠিক একটা অ্যালগোরিদমিক সেট আপের মতো প্ল্যাটফর্ম। আপনারা যদি আপনার ফেভারিটে যান তো তাহলে দেখতে পাবেন একটা ইন্ডিকেটরের মতো জিনিস আছে যেটার নাম হচ্ছে trend signal with target and stop loss with bullishbrush. তো আমাদের এটা পার্সোনাল ডেভেলপ করা একটা ইন্ডিকেটর যে আপনাকে পারফেক্ট টাইমেতে এন্ট্রি এক্সিট করিয়ে দেবে। আপনি হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনেতে যে আমি একটু করছি, আপনি দেখুন এই জায়গাতে এখানে লেখা আছে, কি লেখা আছে এখানে লেখা আছে বাই করুন, ঠিক আছে। আপনাকে এক্স্যাক্ট পয়েন্ট আপনাকে বলে দিচ্ছে বাই করুন। আপনি যদি এই লেভেলেতে বাই করতেন, আপনি জাস্ট অপশানের চার্ট খুলেছি তো আমরা এখানে দেখুন, তো এই লেভেলটা হচ্ছে একশো উননব্বই টাকা। একশো উননব্বই টাকা যদি বাই করতেন, আজকে কিন্তু মোমেন্টাম খুব একটা ভালোই দিয়েছে। এটা কিন্তু এখনও অবধি সেলিং লেভেল আসে না, মানে একশো উননব্বই টাকা মানে যেই অপশানটা আপনি বাই করেছিলেন সেটা কিন্তু দেখতে পাচ্ছি অনেকটা রিটার্ন দুশো উনআশি টাকা চলে গেছে। যদি আমরা এই স্ট্র্যাটেজিটাকে ব্যাক টেস্ট করে দেখি, দেখুন এখানে একটা সিগন্যাল দিয়েছিল যে সেল করুন, মানে এই জায়গাতে এন্ট্রি করিয়েছে, এই জায়গাতে এক্সিট করিয়েছে, মানে মোটামুটি এই অপশানেতে আপনার খুব একটা লাভ হয়নি, আমরা খুব সহজে বুঝতে পারছি। যদি আমরা আরও এই দিকে আসি, তাহলে দেখুন আপনাকে কোন জায়গায় এন্ট্রি করিয়েছিল, আপনাকে এই জায়গায় এন্ট্রি করিয়েছিল। আমরা যদি এন্ট্রি লেভেলটা দেখি, এই জায়গায় আপনাকে এন্ট্রি করিয়েছে, তারপরে মার্কেট উপর দিকে গেছে কিন্তু একটু নিচের দিকে পড়তে আপনাকে এই জায়গাতে সেলিং করিয়েছে। আবার যদি এইটাকে আমরা লক্ষ্য করে দেখি, এই জায়গাতে আপনাকে বাইং সিগন্যাল দিয়েছিল, তো আপনি যদি বাই করতেন, এখানে যদি আপনি সেল করতেন বা আপনি হায়ার লেভেলে সেল করতেন, তাহলে কিন্তু একটা ভালো মতো প্রফিট। এই যে মোমেন্টামটা আপনার যদি চেক করা একটু মেজারমেন্ট করে নেন, তাহলে আপনারা হয়তো দেখতে পাবেন যে মোমেন্টামটা এখান থেকে এই জায়গা অবধি কতখানি দিয়েছে। মোটামুটি এই জায়গা অবধি আমরা দেখতে পাচ্ছি একাত্তর পয়েন্ট। যদি আপনি নিফটিতে একাত্তর পয়েন্ট ক্যাপচার করেন, আপনারা সকলেই জানি যে সেভেন্টি ফাইভ পিসের লট, তার মানে বুঝতেই পারছেন কত টাকা অ্যামাউন্ট আপনি প্রফিট করতে পারবেন। অথচ অথবা আপনি যদি চান যে কোনো স্টকেতে এটাকে অ্যাপ্লাই করতে পারেন। যেমন এখানে ধরুন প্রত্যেকটা লেভেল আমি একটু এটা চার্টটাকে ছোটো করছি। ধরুন আপনি যদি অপশানে ট্রেড করেন, যদি আপনি চান সুইং ট্রেডিংয়ের মতো অপশানকে করতে চান, তাহলে আমরা এটা রিসেট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক জায়গায় আপনাকে, এটা তো ডেইলি ক্যান্ডেলস্টিক চার্ট ফ্রেমের আমরা চার্ট দেখছি, এটা আমরা কিন্তু পাঁচ মিনিটে আসবো, পাঁচ মিনিটে আপনাকে প্রপার এন্ট্রি এক্সিট কিন্তু করিয়ে দিচ্ছে, ঠিক আছে। যদি আমরা আরও ব্যাকে যাই, আপনারা দেখতে পারেন এখানেতে বাই করুন সেল করুন যেরকম সিগন্যাল জেনারেট হচ্ছে। যদি আমরা অন্য অন্য একটা স্টকের ক্ষেত্রে যদি আমরা বলি, দেখুন এই একটি স্টক, এই স্টকটা আজকে সতেরো পার্সেন্ট মোমেন্টাম দিয়েছে, মানে সেভেন্টিন পার্সেন্ট আপসাইড। তো আপনি যদি এন্ট্রি করতেন, আপনাকে পারফেক্ট এন্ট্রি এক্সিট করার সেট আপ দিয়ে দিয়েছি। আজকে দেখুন এই স্টকটাতে সকালবেলায় একদম মর্নিং আওয়ার্সে যখন মার্কেট ওপেন হয়, যখন মার্কেট ওপেন হয় আপনি দেখুন আপনাকে দিয়েছে বাই করুন। এই স্টকটার নাম কি? এই স্টকটার নাম হচ্ছে গডফ্রে ফিলিপস। গডফ্রে ফিলিপস এই স্টকটা কি হয়? এই স্টকটা সিগারেট বানায়। তো আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে বাইং করিয়েছে, বাইং করার পর সেল সিগন্যাল কোথায় দিয়েছে? এই জায়গাতে আপনাকে সেল দিয়েছে। তার মানে যদি আপনি যদি অ্যানালিসিস করেন, যদি আমরা ট্রেন্ড লাইন ড্র করি, আপনি এখানে দেখতে পাবেন যে আপনাকে প্রায় বাইং লেভেল অ্যাপ্রক্স আমি যেটা বলছি পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো উনআশি টাকায় আপনাকে বাই করিয়েছে। এবং যদি আপনি সেলিং প্রাইস দেখেন সাত হাজার একশো সাত, আপনি বুঝতে পারছেন কত পার্সেন্ট রিটার্ন আপনি ইন্টারডেতেই জেনারেট করতে পারছেন। আমরা যদি এটা মেজারমেন্ট করে একবার দেখিয়ে দিই আপনাকে, তো এখান থেকে আমরা লাইন ড্র করছি, একদম হাই লেভেল অবধি যাচ্ছি, মানে টোয়েন্টি টু পার্সেন্ট রিটার্ন আপনাকে ইন্টারডেতে কোনো একটা স্টকের উপর আপনাকে মোমেন্টাম দিয়ে বানিয়ে দিয়েছে। তো যদি আপনি ইন্টারডে ট্রেডিং করেন, এই যে সেট আপটা, এটা হচ্ছে একটা এক ধরনের ইন্ডিকেটার যেটা আমরা আপনার অ্যাকাউন্টে প্লট করে দিই, আপনি চাইলে কাজ করতে পারেন, খুব ভালো রেজাল্ট দেয়। অথবা আপনি যদি প্রিভিয়াসলি যদি আমি পাঁচ মিনিটের চার্ট দেখলাম, আপনি যদি চান যদি ব্যাকটেস্ট করেন বা যদি ব্যাকটেস্ট করেন, তাহলে এখানেও দেখুন কোন জায়গায় আপনাকে এন্ট্রি করাচ্ছে, এই জায়গায় আপনাকে এন্ট্রি করাচ্ছে, এই জায়গায় আপনাকে সেলিং করাচ্ছে। এখানেও দেখতে পাচ্ছি বেশ ভালো পরিমাণে রিটার্ন, এই জায়গায় এন্ট্রি করিয়েছে, আপনার এই জায়গাতে সেলিং করিয়েছে। এখানেও দেখতে পাচ্ছি ভালো রিটার্ন, ছোটো ছোটো ট্রেড যেরকম দিয়েছে সেরকম কিন্তু বড় বড় লং পজিশনও দিয়েছে আপনাকে। কিন্তু যদি আপনি টেস্ট করে দেখেন খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাই। কখন কোনো সাইডওয়েজ মার্কেটে আপনাকে এন্ট্রি এক্সিট সেই লেভেলে করিয়ে দিয়েছে। যদি আমরা এখানে একটা ট্রেড দেখতে পাই, এই ট্রেডটা আপনাকে এই জায়গায় এন্ট্রি করিয়ে দিয়েছে, এই জায়গায় আপনাকে সেল করিয়ে দিয়েছে, আপনাকে পারফেক্ট এন্ট্রি এক্সিট করিয়ে দিচ্ছে। আমরা যদি চার্টটাকে একটু ছোটো করি তাহলে কিন্তু স্ক্রিনটা একটু ছোটো করি তাহলে কিন্তু আমি আপনি আরও দেখতে পাবেন যে কোন জায়গায় এন্ট্রি করাচ্ছে, কোন জায়গায় এক্সিট করাচ্ছে। প্রত্যেকটা ট্রেড আপনি দেখতে পাবেন যে সাকসেসফুল হয়েছে। আমি প্রত্যেকটা ট্রেডকে যদি আমি অ্যানালিসিস করি, দেখুন আপনারা হচ্ছে এই জায়গায় বাইং করিয়েছিল, এই জায়গায় সেলিং করেছে, ঠিক আছে, এই জায়গায় বাইং করেছে, এই জায়গায় সেলিং করিয়েছে, এই জায়গায় বাইং করেছিল, এই জায়গাটা হিউজ প্রফিট দিয়েছে, এই জায়গায় বাইং করিয়েছিল, এই জায়গায় সেলিং করিয়েছে। ছোটো ছোটো ট্রেড যেমন দিয়েছে সেরকম বড় বড় ট্রেডও আপনাকে দেখছি মোমেন্টাম দিয়েছে। আবার দেখুন এই জায়গায় বাইং করেছে, এই জায়গায় সেল সেলিং করিয়েছে। অ্যাকচুয়ালি এই সেট আপটা মার্কেট ট্রেন্ডের সাথে খুব ভালো কাজ করে। যদি মার্কেট ঠিকমতো ট্রেন্ড আইডেন্টিফাই করার পরও যদি মার্কেট সেরকম মোমেন্টাম না দেয়, তাহলেও কিন্তু এই সেট আপটা কিন্তু খুব ভালো আপনাকে লস না করিয়ে আপনাকে এক্সিট করিয়ে দেয়। আপনি দেখতে পাচ্ছেন target, stop loss, entry price, everything আপনাকে বলে দিচ্ছে। যারা শর্ট করেছে, সেলিং করিয়েছে, সেটা ইন্টারডেতে হোক অথবা আপনার ফিউচারেতে হোক, আপনাকে কিন্তু stop loss, target, entry, exit, risk to reward, আমরা সকলেই জানি যে রিস্ক টু রিওয়ার্ড আপনার আপনার দিকে ফলো আপ করতে হবে। ফলো যদি না করেন তাহলে কিন্তু স্টক মার্কেটে আপনি রিস্ক ম্যানেজমেন্ট ঠিকমতো করতে পারবেন না। কেননা আমরা জানি one is to one, one is to two অথবা ওয়ান is to three, এই তিনটে প্যারামিটার অনুসারে কিন্তু এটাতে সেট আপ করা আছে। এটাতে কিন্তু এমনভাবে সেট আপ করা আছে যাতে আপনার ভালো প্রফিট আসে। বর্তমানে দেখতে পাচ্ছি যে আমরা গোল্ডের, আমরা যদি গোল্ডের উপর এটাকে অ্যাপ্লাই করে দেখি, আমরা যদি পাঁচ মিনিটের ক্যান্ডেল নিয়ে আসি তো দেখতে পাচ্ছেন যে লাইভ মার্কেটে গোল্ড চলছে এখন। এখন রেট কত চলছে, যারা ফরেন মার্কেটে কাজ করে, কমোডিটি মার্কেটে দেখুন এক্সইউ ইউএসডি, তো এই এখানে দেখতে পাচ্ছি এখানে আপনাকে এন্ট্রি করিয়েছে, এখানে এন্ট্রি প্রাইস এখন অবধি সেলিং টার্গেট দেয়নি, নিচের দিকে একটু উঠেছে, হয়তো উপরের দিকে উঠে যেতে পারে। এখানে বাই, এখানে সেল, এখানে বাই, এখানে সেল, ছোটো ছোটো ট্রেড দিয়েছে। কেননা ছোটো ছোটো কেন ট্রেড দিয়েছে, কেননা আপনি পাঁচ মিনিটের চ্যাট সিলেকশন করেছেন। এটা এটা আপনি যদি চান, এটাকে যদি আপনি পনেরো মিনিটের চ্যাট সিলেকশন করেন তাতেও কিন্তু দেখতে পাবেন খুব ভালো আপনাকে এন্ট্রি কোথায় করিয়েছে, আপনাকে এন্ট্রি লেভেল এই জায়গায় করিয়েছে, এখন অবধি প্রফিট আছে। অথবা যদি আপনি এর আগেতে এন্ট্রি করতেন, আগের একটা বাইং দিয়েছিল, দেখুন এখানে একটা বাইং দিয়েছিল, এখানে যদি বাইং করতেন এখানে একটা আপনি এক্সিট সেল করার একটা পজিশন পেতেন। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি মোটামুটি আঠাশশো আশি টাকা থেকে মোমেন্টাম দিয়েছিল, এটা উনতিরিশশো টাকা অবধি, উনিশশো উনত্রিশশো দু টাকা অবধি গিয়েছিল। এখানে দেখতে পাচ্ছি ভালো পরিমাণে একটা মুভ পাচ্ছি। আর আপনি যদি শর্টেতে কাজ করতেন, শর্ট, তাহলে কি করতেন, তাহলে আপনি যদি সেলিং করতেন, আমি চার্টটাকে একটু ছোটো করছি আপনাকে বোঝানোর জন্য, যদি আপনি সেল পজিশানে নিতে ভালোবাসেন, যেহেতু এখানে যদি সেল করতেন, এখানে যদি বাই করতেন, দেখুন কত সুন্দর মোমেন্টাম দিয়েছে, পুরো পারফেক্ট টাইমে আপনাকে সেল করিয়েছে আর পারফেক্ট টাইমেতে আপনাকে এটা বাই করিয়ে এক্সিট করিয়েছে, ঠিক আছে। যেরকম বাই সেলের লেভেল আপনি যদি লক্ষ্য করেন খুব ভালোভাবে দিচ্ছে। অথবা যদি আমরা আরও চ্যাটের দিকে লক্ষ্য করি, যেমন ধরছি মনোপুরম ফাইন্যান্স, মনোপুরম ফাইন্যান্স দেখতে পাচ্ছি গতকালই কিন্তু এ একটা বাই সিগন্যাল দিয়ে রেখেছিল, ঠিক আছে। এই জায়গায় আপনাকে এন্ট্রি করিয়েছিল, আজকে এখন অবধি বাইং মানে বাইং সিগন্যাল সেলিং সিগন্যাল দেয় না। তো এটা কোন জায়গায় কোন লেভেলেতে একশো ছিয়াত্তর টাকা। আপনি যদি সুইং ট্রেডিং করতে পছন্দ করেন তো হোল্ড করতে পারেন। মণপ্পুরম ফাইন্যান্স লক্ষ্য করুন, পারফেক্ট এন্ট্রি এক্সিট করিয়েছে। আপনি যদি ডেলি ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্নে আমরা যদি আসি, একটু চার্টটাকে আমরা ছোটো করে নিই, তাহলে আপনি দেখতে পাবেন যে প্রত্যেকটা ট্রেড আপনাকে বাই ঠিক টাইমেতে এন্ট্রি করিয়েছে, সুইং ট্রেডিংয়ের মতো এখানে বাই করিয়েছে, এখান থেকে উপরে দিয়ে গিয়েছিল একটু পরে এখানে সেলিং করিয়েছে, মানে মোটামুটি ভালো পরিমাণে আপনার প্রফিট করে দিয়েছে। একশো আশি টাকা থেকে একশো তিরানব্বই টাকা বর্তমানে চলছে। আবার যদি লক্ষ্য করেন বিগত ট্রেডটা মানে প্রিভিয়াস ট্রেডটা এখানে বাই করিয়েছে, এখানে সেল করিয়েছে। তো মনে রাখবেন এই যে সেট আপটা আছে, এই সেট আপটা কিন্তু আমাদের নিজস্ব সেট আপ। আপনারা দেখতে পারেন ইন্ডিকেটর সেট আপেতে লেখা আছে buy sell trend signal with target and stop loss bullishbrush, ঠিক আছে। এখানে কিন্তু সম্পূর্ণ সেট আপ দেওয়া আছে, আপনি চাইলে এই সেট আপটা ইউজ করতে পারেন, আপনাকে ম্যাক্সিমাম ট্রেডেতে সাকসেসফুল আপনাকে বানিয়ে দিবে। দেখুন এইখানে একটা যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু কোনো সিগন্যাল জেনারেট হয় না। লক্ষ্য করুন এই জায়গাতে কোনো সিগন্যাল জেনারেট হয় না। কেন হয় না? কেননা এই জায়গাতে ঠিকমতো ট্রেন্ডটা আইডেন্টিফাই করে ধরা পড়ে না, সেই জন্য। দেখুন এইখানে একটা এন্ট্রি করিয়েছিল পিরামল ফার্মাতে, এইখানে এক্সিট করিয়েছে, আবার এর নিচে এন্ট্রি করিয়েছিল, এখানেতে এক্সিট করিয়েছে। তো প্রত্যেকটা ট্রেড যেখানেতে এন্ট্রি করা দরকার সেখানে কিন্তু এন্ট্রি করাচ্ছে, আর যেখানে এক্সিট করা দরকার সেখানে কিন্তু এক্সিট করাচ্ছে। আপনি দেখুন যদি আপনি সুইং ট্রেডিংই করতেন এই জায়গায়, এই জায়গায় যদি আপনি বাই করতেন, একশো পঞ্চাশ টাকায় বাইং করিয়েছে আর আপনাকে সেলিং করিয়েছে কত, দুশো দশ টাকায়। তার মানে দেখতে পাচ্ছেন মানে একটা শর্ট টাইমে তো কিন্তু ভালো রকম মোমেন্টাম আপনাকে দিয়েছে, ঠিক ট্রেন্ড আইডেন্টিফাই করে কিন্তু বাইং সেলিং করিয়েছে। তো যদি মনে হয় এই জিনিসটা আপনার দরকার, আপনার যদি মনে হয়, তাহলে কিন্তু নিচে আমাদের ডেসক্রিপশনেতে লক্ষ্য রাখুন, ডেসক্রিপশানেতে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, মেসেজ করলে আমরা কিন্তু আপনাকে হেল্প করতে পারি, ঠিক আছে। তো কোনো রকম সাহায্য দরকার হলে আপনারা ফোন করতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে। Thank you. ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।